নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে আমরা সবাই এসেছি, উপপ্রধান এবং সেক্রেটারিবাবু, আমার মেম্বার চার পাঁচজন আসছি আমরা। এই হোম বুথেরও মেম্বার এসছে এবং শিক্ষার সঞ্চালকও এসছে মিলন দাস এবং গুরুপদ দিন্দা আসছে শ্যামপুর থেকে এবং এই গ্রামবাসী সবাই খুব উৎসাহ প্রকাশ করছে এবং চন্দনও আসছে, আমাদের যে হোম মানে জিপি যে বুথ আছে ওই বুথের পঞ্চায়েত সদস্য। আমরা সত্যি গর্বিত এবং আমরা সত্যি আনন্দিত যে নৈছনপুর ওয়ানের কালকাটারি গ্রামের আমাদের ছেলে একজন রোহিত মাইতি, বাবার নাম বীরেন, মায়ের নাম উর্মিলা মাইতি। সত্যি বাবা মাকেও ধন্যবাদ জানাচ্ছি, বাচ্চাকেও ধন্যবাদ জানাচ্ছি। বাবা মা পরিশ্রম করেছে, বাবা একটু কেয়ার দিয়েছে বাচ্চার প্রতি, বাচ্চাও সেই কেয়ারটাকে নিয়েছে, রেজাল্ট সুন্দর করেছে। হ্যাঁ, 671 নম্বর পেয়ে আমাদের মুখ উজ্জ্বল করেছে মাধ্যমিকে। এবার ভবিষ্যতে আমরা চাইব এই ছেলে আরও সুন্দর রেজাল্ট করুক এবং আমার নৈছনপুর ওয়ানের পক্ষ থেকে ওই ছেলের পাশে, পরিবারের পাশে আছি, থাকবো ভবিষ্যতে, এটা আমরা আজকে কথা দিয়ে যাচ্ছি। আমার নাম সবিতা সিংহ, আমি নৈছনপুর ওয়ানের প্রধান।
আমরা নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত গৌরবে গৌরবান্বিত। তার বিশেষ কারণ কি না, রোহিত। এই রোহিত আমি মনে করি সূর্যের প্রথম রশ্মি। রোহিত কথার অর্থ আরোহণ, উত্তরণ, লাল। সেই রোহিত আজকে আমাদের বুকটাকে চওড়া করে দিয়েছে, আমাদেরকে একটা জায়গায় পৌঁছে দিয়েছে। আমরা চাইব রোহিত আগামী দিন আরও অগ্রগতির জায়গাতে যাক, সেজন্য যত প্রকার চেষ্টার থাকলে নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েত সর্বদাই রোহিত এবং তার পরিবারের পাশে অতি অবশ্যই থাকবে। আমি প্রদ্যুৎ হাজরা, নৈছনপুর ১ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
অনেক রেজাল্ট হয়েছে আমাদের কালকাদারি গ্রামের রোহিত মণ্ডল, রোহিত মাইতি খুব ভালো রেজাল্ট করেছে। ও আগামী দিনেও যাতে ভালো রেজাল্ট করতে পারে, ওর পাশে আমরা আজকে সবাই এসে উপস্থিত হয়েছি। খুব ভালো লাগছে ওর আজকে রেজাল্ট শুনে। ও আমাদের গর্ব এবং প্রত্যেকটা অঞ্চলের, আমাদের পুরো ময়নার গর্ব। ওর রেজাল্ট খুব ভালো হয়েছে, ও আরও ভালো করুক, বাবা মায়ের মুখ উজ্জ্বল করুক, ও দেশের এবং দশের হয়ে একটা ভালো জায়গায় পৌঁছাক, এটা আমরা চাই। আমরা ওর পাশে আছি, থাকবো, এই আশ্বাস দিয়ে যাচ্ছি।
নাম, ডেজিগনেশন?
আমার নাম টুকুরানী মণ্ডল, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য।
2025 যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, আমাদের যে নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে দেউলি আদর্শ বিদ্যালয়, সেই দেউলি আদর্শ বিদ্যাপীঠ থেকে আমাদের নৈছনপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট নাম্বার পেয়েছে কালিকাদাড়ি গ্রামের শ্রী রোহিত মাইতি। সেই রোহিত মাইতি সর্বোচ্চ নাম্বার পাওয়ার জন্য আমরা নৈছনপুর গ্রাম পঞ্চায়েত থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের মধ্যে হাইয়েস্ট নাম্বার পেয়েছে এই বছর মাধ্যমিক পরীক্ষায়, সেই জন্য আমরা তাকে সম্বর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেহেতু আমরা প্রধান, উপপ্রধান, আমার সমস্ত মেম্বার্স এবং আমার স্টাফরা, পঞ্চায়েতের স্টাফরা এসে আমরা আজকে সম্বর্ধনা দিলাম এবং তার ভবিষ্যতে যাতে সে আরও অনেক উন্নত শিখরে উন্নত রেজাল্ট করতে পারে, আরও যার পরীক্ষাগুলো, বাকি পরীক্ষাগুলো আছে, তার জন্য আমরা তাদেরকে ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি। এবং সে ভবিষ্যতে ডাক্তার হতে চায়, আমি জিজ্ঞেস করেছিলাম, ভবিষ্যতে ডাক্তার হতে চায়, যাতে সে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ডাক্তার হতে পারে, তার জন্য আমার গ্রাম পঞ্চায়েত আমরা তাদের পাশে থাকব এবং তার কোনো কিছু অভাব অভিযোগ থাকলে আমাদের গ্রাম পঞ্চায়েতের কাছে থাকবে, সেই আশা ভরসা দিয়ে আমরা আজকে যাচ্ছি এবং আমরা এখানে সম্বর্ধনা সভা দিলাম রোহিত মাইতি। দেবেন্দ্রনাথ কুইলা, সচিব, নৈছনপুর 1 গ্রাম পঞ্চায়েত।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। ভারতের প্রথম ইলেকট্রিক বাইক নির্মাতা রিভোল্টের শোরুম এখন আপনার নিকটবর্তী তমলুক শহরে। মাত্র 20 টাকা মূল্যের ইলেকট্রিক খরচ করে 150 কিমি যাতায়াত করুন। পেট্রোল বাইকের তুলনায় বার্ষিক 7% সাশ্রয় করুন আমাদের ইলেকট্রিক বাইক ব্যবহার করে। স্বল্প ডাউন পেমেন্টে ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি ক্রয়ের সুবিধা রয়েছে আমাদের শোরুমে। পুরনো পেট্রোল বাইক এক্সচেঞ্জ করে নতুন ইলেকট্রিক বাইক ক্রয়ের সুবিধা রয়েছে এখানে। নিজস্ব ওয়ার্কশপে সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ যত্ন সহকারে বাইক রিপেয়ারিং এর সুবিধা রয়েছে। এছাড়া বাড়িতে বা রাস্তায় বাইকের কোনো সমস্যায় পড়লে টেকনিশিয়ান পাঠিয়ে রিপেয়ারিং এর সুব্যবস্থা রয়েছে। এছাড়া দূরবর্তী ক্রেতার জন্য বাইক বিক্রির পর বাড়িতে পৌঁছে দেওয়ার সুবিধা দেওয়া হয়। আমাদের শোরুমটির ঠিকানা তমলুক মানিকতলাতে শ্রীলেদার্সের নিকট, হোন্ডা বিগ উইং এর ঠিক বিপরীতে ও ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের নিকটে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে।